দর্শক শুনছেন গুরুত্বপূর্ণ একটি বন্দনা এবং আল্লাহ পাককে স্মরণ করে এবং সবাইকে সজাগ রাখার জন্য একটি বন্দনা গাইছেন। আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। বন্দনাটা গাইছেন রাজনগর মডেলের নেহরুল হাজির ছেলে জুবাইর আলম।
যাই হোক, শ্রোতা মণ্ডলীর কাছে আমার অনুরোধ, কেউ বিরক্ত হবেন না দয়া করে। টিম রেডি হতে আর মাত্র পাঁচ মিনিট আছে। ছোট্ট করে একটা বন্দনা বলছি, যেটা আমার এসো হে মুসলিম সমাজ হয়ে একাকার করি অঙ্গীকার সোহে মুসলিম সমাজ হয়ে একাকার ইয়া বিদুল্লাহ রয়া রসেতে মায়া মেনার গরিব হইতে জানি মহাই মাকানা গরেতে আহারে আখেরি নবী মোদের পিয়ারা খোদার।
লস্করিটোলা হোসেনের দল
মায়ের গর্ভ থেকে বাবা হারা হইলেন,
এরপরে তোমাদেরকে গাইতে হবে, এরপরে তোমাকে গাইতে হবে।
শৈশব কালে মারা হইলেন,
লস্করিটোলা হোসেনের দল তোমাদের
শোকেতে জগৎ কান্দাইলেন, কান্দিল আসমান জমিন আর আল্লাহ।
তোমরা সাইড করে দিয়ে সব করে নাও, এখান থেকে নিয়ে যাও।
ইসলামের ডঙ্কা বাজাইল, কলেমা পড়াইল, নামাজ রোজা হজ যাকাত ফরজ হইল। সিপারা কোরআন শরীফ পড় মুমিন দুনিয়ার।
সব সময় খালি রাখবা, কারণ ওটা দিয়ে মেয়ে ছেলে যাওয়া আসা করবে, মসজিদের কোনায় কেউ দাঁড়াবে না। ভলেন্টিয়ার দয়া করে বলছি যে ওটা ফাঁকাই রাখবা, কারণ ওটা দিয়ে মেয়ে ছেলে যাতায়াত করবে। হ্যালো, লস্করি টোলার ক্যাপ্টেনকে বলছি, গায়ককে বলছি যে তুমি তোমার স্লিপটা নিয়ে যাও, টাইম কতক্ষণ সেটাও তুমি
ভাইয়ে
তোমার টাইমিং কাগজটা নিয়ে যাও।
ভাইয়ে দ্বন্দ্ব ভুলে ধরি মেরি নিশান হাতে তুলে
লস্করি টোলা টিমকে বলা হচ্ছে তুমি তোমার দল বল নিয়ে প্রস্তুত হও পাঁচ মিনিটের মধ্যে। লস্করি টোলা টিমকে বলা হচ্ছে তুমি তোমার দল বল নিয়ে পাঁচ মিনিটের মধ্যে তৈরি হও।
নবীর কলমা পড়ো সবাই মিলে।
এরপরে পরেই তোমাদেরকে টিম নিয়ে স্টেজে উঠতে হবে। লস্করি দল বারবার তোমাদেরকে বলা হচ্ছে পাঁচ মিনিটের মধ্যে তুমি তোমার দল বল নিয়ে তৈরি হও।
হাদিস কোরআন ভাই মুসলমান করো হে সব সাথ। জাতির গৌরব বাঁচাইব, বিশ্বের মুসলিম এক হইব, ধর্মের গোড়ামি দূর করিব। একই সাথে পুল সেরাতে আমরা হইব সব পার। আলী হাজি হারুল কইয়া জিয়া সরে ঝাড়নি ধরিয়াল পেশে রে, সালাম রইল শ্রোতাদের দোয়া করে আজ আমাদের করিবেন উদ্ধার।